আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যারা যারা মোটর ডিপার্টমেন্টে আসতে চান, চিন্তা ভাবনা করছেন আমি মোটর ডিপার্টমেন্টে চাকরি করব, তাদের জন্য ভাই একেবারেই না বলি। কারণ এই ডিপার্টমেন্টে যদি আপনি আসেন, পাবেন না সম্মান, পাবেন না আপনার মনে করেন যে ন্যায্য টাকা, বুঝছেন? এই মোটর ডিপার্টমেন্টে গাড়ি চালাইতে হইলে আপনার নানান ধরনের কথা শুনতে হইব, নানান ধরনের কথা শুনে তারপরে আপনার গাড়ি চালাইতে হইব, বুঝছেন? এই মহাজনরা তেমন একটা ভালো না, আবার সুবিধার না। এই যে মনে করেন বন্ধু বান্ধব গাড়ি কিনছে, কয়েকদিন গাড়িতে চলছে, ওই দেখা দিয়ে একটা গাড়ি কিনছে, বুঝছেন? নিয়ম করেন জানে না, কোনো কিছু বোঝে না, আস্তে করে গাড়ি একটা কিনে বয়ে রয়েছে। ড্রাইভার রাখছে, ড্রাইভারের সাথে কিভাবে আচরণ করতে হইবে, কি কি দিতে হইবে, কোনো কিছু জানে না। হ্যাঁ, কিন্তু একটা গাড়ি কিনে বয়ে রয়েছে। আর সেই জন্যই বলি যে মোটর ডিপার্টমেন্টে মনে করেন যে ভালো যারা আছেন, মোটামুটি শিক্ষিত আছেন, অন্য কোনো চাকরি বাদা যদি করতে চান তাহলে ঢুকে যান। এই মোটর ডিপার্টমেন্টে ড্রাইভাররা সবসময় দেখা যায়। হয়তো কি জানেন, আপনারা খাওন দিব এই সিঁড়ির কোনায়, নাই তো এখানে, নাই তো ওখানে। আপনি মানুষ নাকি এগুলো ওরা গোনায় ধরে না, বুঝছেন? এই যিনি হঠাৎ করে বড় লোক হইলে সমস্যা আছে। আপনি যদি গরিব হন, যাইবেন তার বাসায়, আপনারে মনে করেন যে সব ঘুরে ঘুরে খালি এইটার দাম এত, ওইটার দাম এত, ওইটার দাম এত, মানে খালি এক সাইড আপনার ওই দামগুলো আছে না শুনাইবে। এই লিগে তাদের অবস্থা, বুঝছেন? আপনাদের সময় আছে, ড্রাইভারি না শিখা ওই গিয়া হয়তো দোকান দেন, নয়তো অন্য কোনো কাজ বাজ করেন। কিসের কাম আছে হুদাহুদি এ মহাজনের কথা শুনবেন, নিজে কষ্ট করে। সারাদিন সকাল 5টা বাজে উঠটা সন্ধ্যা পর্যন্ত 8টা 9টা পর্যন্ত আপনি যদি 500 টাকা কামান, তাহলে 500 টাকা দিয়ে কী করবেন? সারাদিন রাস্তায় খরচই আছে ধরেন আরও 100 টাকা, 400 টাকা দিয়ে আপনি কী করবেন? ঘর ভাড়া, নিজেকে খাওয়ান, ফ্যামিলি খরচ আছে। তো সেই জন্য বলতেছি, এই ড্রাইভারি চাকরি মানুষে করে না, বুঝছেন? ড্রাইভারি চাকরি ভালো না। আপনাদের মনে করেন যে এক যায় তুই না কইতে পারে, হ্যাঁ তুই কয়। এই মোটর ডিপার্টমেন্ট এই একটা অবস্থা। এই ড্রাইভারি চাকরি করেন না। অনেকে আছেন ড্রাইভারি চাকরি করতেছেন, অন্য কোনো দেখেন চাকরি বাদা পাননি। এই মোটর ডিপার্টমেন্ট ভাই ভালো না। আর এই জন্যই মানে হ্যাঁ কথা আর কি কম, মাহাজনে যদি ড্রাইভারের ফোন দিয়ে খবর লওয়ান লাগে, আমার তো মনে করেন যখন খালি রাশি হয়, বুঝছেন? হ্যাঁ করে স্কুলে পড়বার কইছে কেডা? ওরা স্কুলে না পড়ে যদি ওই ইতে পড়তো, স্কুলের পিছনে পড়লে দরকার ছিল। মা হাজনে বলে ড্রাইভাররা ফোন দেয়, ফোন দিয়ে ফোন দিয়ে খবর দেয় ডিউটির কথা, কোন সময়। সব পাগল ছাগলের মনে করেন যে কারখানা, বুঝছেন, এই মোটর ডিপার্টমেন্টে। হ্যাঁ করে গাড়ি কিনবার কয় কেডা?